Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday to all of you. এখন যাচ্ছি ব্রেড আনতে। আজকে সানডে বলে রাস্তাঘাট ফাঁকা, এই দিকটা সব গাড়িগুলো আছে। ওই যে আমাদের গাড়িটা। আজকে ব্রেকফাস্টে করবো হচ্ছে ডিম টোস্ট। পাউরুটি কালকে সন্ধ্যাবেলায় নিতে ভুলে গেছিলাম, সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, নিতে ভুলে গেছিলাম। এখন বেরিয়েছি পাউরুটি নিতে। আটটা বাজছে, কি রোদ উঠে গেছে। এই ধীরে ধীরে গরমকাল আসছে, সাতটা বাজতে না বাজতেই রোদের কড়া। এখন ধীরে ধীরে সব জায়গায় পলাশ ফুল ফুটছে। ওই যে দূরের গাছটা কি পলাশ ফুল ফুটে আছে। সানডে সাধারণত আমরা দুজনে মিলে বাজারে যাই, হাঁটতে যাই। আজকে Sunday for a change. Mister Mallick তো কলকাতা, আজকে রাতের ট্রেনে ও ফিরবে। আর আমি ঘুম থেকে ইচ্ছা করেই দেরি করে উঠেছি। উঠে তারপরে গেলাম ব্রেড আনতে। আজকে হবে হচ্ছে ডিম পাউরুটি। আজকে লাঞ্চেও একটু অন্যরকম করার প্ল্যান আছে। আজকে করবো হচ্ছে ডিম কষা আর হচ্ছে পোলাও। তো যার কারণে আজকে রান্নার চাপ আছে, আর তার মধ্যে মিস্টার মল্লিক এইসব খায় না, ও রাতে এসে এইসব খাবে না। প্লেন ওর জন্য খাবার বানাতে হবে। ওর জন্য ভাবছি পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল আছে, আর মাছের ঝোল করে নেবো। ফ্রিজে পাবদা মাছের ঝোল, পাবদা মাছ আছে, তো পাবদা মাছের ঝোলটা করতে হবে। আর আমাদের জন্য হচ্ছে ডিম কষা আর পোলাও।
আজকে অনেক কাজ আছে, গতকাল সে কাজ ছিল না, রান্নাও সেরকম ছিল না, খালি ডাল ভাজাভুজি করেছি। আর আজকে কাজের প্রেশার আছে, রান্নাও আছে, আর অনেক কাপড় জমে গেছে, এই দুদিনের অনেক কাপড় আছে। আজকে মেশিনেও সকাল সকাল মেশিন চালিয়ে দিয়েছি, এখন নটা বাজছে। আর এই দুদিন তো মিস্টার মল্লিক ছিল না, কলকাতায় ছিল, তো এই দুদিন রিশু এই ঘরে শুয়েছে। আজকেও রিশু চেঞ্জ হয়ে গেছে, আজকে রিশু রিশুর ঘরে চলে গেছে। আর আবার এই বেডটা দুজনের জন্য। রিশু ওখানে সুন্দর পড়তে বসে গেছে। রিশুর ওটা স্টাডি টেবিল কিনে দেওয়া হয়েছে ওখানে বসে পড়ার জন্য, কিন্তু ওটা ল্যাপটপ টেবিল হয়ে গেছে। ওর স্টাডি টেবিল খাটে বসেই পড়তেই ও কমফোর্টেবল ফিল করে। আর এখানে ডিম টোস্টের সব প্রিপেয়ার করে নিয়েছি, পেঁয়াজ কুচি, এর মধ্যে অরিগানো দিয়েছি, একটু মিক্স হার্ব দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়েছি, আর লঙ্কা তো দিয়েইছি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি। ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা শেষ হয়ে গেছে। তো এখন ফটাফট ব্রেকফাস্ট বানিয়ে নিই, রিশুর আবার অনলাইন ক্লাস আছে। দারুণ ব্রেকফাস্ট, কম টাইমও লাগে আর টেস্টি ব্রেকফাস্ট। দুটো ব্রেড, শসা, এটা অনেকক্ষণ পেটে থাকবে। এবার কাজে লাগবো, অনেক রান্না আছে। অনেক রান্না বলতে ডিম কষা, পোলাও আর পাবদা মাছের ঝোল। আর এখন খেয়ে নিই ফটাফট। এটাকে ফ্রেঞ্চ টোস্টও বলে, আমরা তো ছোটোবেলা থেকে জানতাম ডিম টোস্ট, তবে ওই যে কোয়াটার পাউরুটির যে ডিম টোস্ট হয় ওটা খেতে বেশি ভালো লাগে। এখন খেয়ে নিই। তো ডিম কষা এখানে বসিয়ে দিয়েছি। আর পোলাওয়ের সাথে কিন্তু ডিমের ঝোল ভালো লাগে না, ডিম কষাই ভালো লাগে। আর ডিম কষাতে সাধারণত আলু দেয় না, কিন্তু আমি ওই আলুর দমের যে ছোটো ছোটো আলুগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি। আফটার অল বাঙালি তো, তো আলু খেতে ভালোই লাগে। আর পোলাওর সাথে তো আর কিছু নেই, ব্যাস ডিম কষা আর ব্যাস, আর স্যালাড কেটে নেবো। তো আলুটা এখানে ভাজা হয়ে গেছে। আজকে একদম কাজু বাদাম দিয়ে, কাজু কাজু বাটা, কিশমিশ সব কিছু বাটা দিয়ে তারপর ডিমের কষাটা বানাবো, বেশ ঝাল ঝাল বানাবো। এখানে ডিম কষা আমার একদম রেডি, একদম কষা কষা বানিয়েছি ঝাল ঝাল। আর এখানে একটু গরম মশলা আর ঘি দিয়ে ঢেকে দিয়েছি। আর জল দেওয়ার ইচ্ছা ছিল না, বাট আলুগুলো সিদ্ধ হবে না, যার জন্য একটুখানি জল দিতে হয়েছে। একদম গা মাখা হয়েছে।
গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট হওয়ার জন্য একটা সুবিধা আমাদের হয়েছে, বাইরেটা না আমরা বেশ সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারছি। বাইরেটা অনেকটা জায়গা আছে যেখানে আমরা সুন্দর বেশ তার ঠার টাঙিয়ে নিয়েছি। ওখানে অনেক জামা কাপড় যেদিন কাচা হয়, বিশেষ করে মোটা মোটা প্যান্ট, জিন্সগুলো, তারপরে রিশু স্কুল ড্রেস, এই বিছানার চাদর টাদর, সেগুলো না মেলতে খুব সুবিধা হয়। আর এত রোদ আসে, শুকিয়ে যায় তাড়াতাড়ি।
সানডের বড় একটা কাজ হয়ে গেল, অনেক জামা কাপড় ছিল মেলা হয়ে গেছে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তবে না এই ইন্ডিয়া গেটের চালগুলো মানে বাসমতি রাইসগুলো বেশ সরু সরু লম্বা লম্বা হয়, এটা আশীর্বাদের আনা হয়েছে, ইন্ডিয়া গেটের মতো অতটা লম্বা না। তো দেখা যাক, পোলাও হলেই হলো। এখানে তিন চামচ মতো ঘি দিয়ে দিলাম। আজকে
আজকের ডিম কষাটাও যেরকম খুব রিচ করেছি, একদম পুরো ঘি টি দিয়ে মাখা মাখা ঝোল করেছি, ঝোল ঠিক না কারি করেছি। আর সেরকম পোলাওটাও করছি একদম পুরো গা মাখা গা মাখা। এখানে আমি বিনস গাজর কিছুই দিচ্ছি না, কিশমিশ কাজু আর একটু গোটা গোলমরিচ, গোলমরিচ খুব পছন্দ করি আমরা, তো সেটাও দিয়ে দেবো। পেঁয়াজ খানিকটা ভেজে নিয়েছি। আমি পোলাও সাধারণত দুই ধরনের করি, একটা হচ্ছে যখন বাসন্তী পোলাও হয়, বাসন্তী পোলাওটা ওই গোবিন্দভোগ চাল দিয়ে যেটা হয় একদম ঘিতে দিয়ে মানে ভেজে, সেটা একদম নিরামিষভাবে হয়। আর এটা করছি একটু অন্যরকম। এই ধরনের পোলাওটা না সাধারণত এই ডিম কষা বা চিকেন বা মাটন এই ধরনের জিনিসের সাথে মানে একদম জমে যায়। আজকে হয়েছিল পোলাওটা ভীষণ সুন্দর। আজকে পোলাওয়ের মধ্যে আমি মানে একটু আদা, একটু রসুন, পেঁয়াজ সব কিছুই মানে অল্প পরিমাণ মতো দিয়ে পোলাওটা করেছিলাম। আর চালটা আমার ঠিক মানে ইন্ডিয়া গেটটা আমার কাছে বেশি পছন্দ হয়, তবে এটা হচ্ছে ফরচুনের চাল দেখলাম নতুন বিগ বাস্কেটে দেখলাম, তো এটা আনিয়েছি। মানে খুব বেশি ভালো না, খুব বেশি আবার বিশেষ খারাপও না, সো সো তো চলে যাবে। চলো আমার পোলাও তো হয়ে গেছে। আর পোলাওটা খেতে এত টেস্টি হয়েছে, মানে মুখে লেগে থাকে।
আমার এখানে ঝরঝরে পোলাও একদম রেডি হয়ে গেছে। এটা একটু টেস্ট করে দেখলাম, খেতে বীভৎস হয়েছে, এত ভালো হয়েছে, এত ভালো মানে করতে পারবো নিজেও বুঝতে পারিনি। তো আমার রেডি হয়ে গেছে। এটা এখন কড়াইতেই থাক, খাওয়ার সময় একটু গরম করতে হবে, অবভিয়াসলি গরম গরমই ভালো লাগে এইসব জিনিস। এখন একটু ঘি দিয়ে ঢেকে রেখে দেবো।
তো এই হচ্ছে আমাদের ডিলিশিয়াস লাঞ্চ, ডিম কারি, পোলাও, শসা আর কাঁচা পেঁয়াজ। ঝটপট করে খেয়ে নিই, গরম থাকতে থাকতে এইসব খাবার ভালো লাগে। আজকে রিশুকে বারবার ডাকতে হয়নি, খেতে আয় খেতে আয় বলে। অন্যদিন খাবার ফেলে রেখে দিই, খেতে আয় খেতে আয়। আজকে খাবার দিতে পারিনি, তার আগেই ও চলে এসছে লাঞ্চ করতে।
আজকে যে লাঞ্চটা করলাম না, এটার পর চাটনিকে খুব মিস করছিলাম, চাটনি খেতে ইচ্ছা করছিল, টমেটো চাটনি হোক, আমের চাটনি হোক, চাটনিটা করা হয়নি, করলে ভালো হতো। তো যাই হোক, এখন আমি বসে আছি, বসে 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 নেল পালিশ পরবো। আর এই যেহেতু জানলার ধারে আলোতে বসে আছি না, এখানে দেখতে পাচ্ছি আমার অনেক পাকা চুল হয়ে গেছে। শীতের মধ্যে তো হেনা করা হয়নি, আবার হেনাটা স্টার্ট করতে হবে। ভেজাতেই ভুলে যাই, মনে করি করব করব, হেনা তো রাতে ভেজাতে হয়, ভুলে যাই। এখন এই নেল পালিশ এই কালারটা পরবো, সেই নতুন কিনে এনেছিলাম, এটা পরা হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share, please subscribe করে দিও। Tata, good night. এই গুড নাইট না, <laughs> have a good day.